আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, এই যে দেখতে পাচ্ছেন যে ভুট্টা ক্ষেতের আমি ভিডিও করতেছি। আর এই ভুট্টা ক্ষেতটা হচ্ছে দেখছেন এমন একটা ওষুধ দিছে, মানে পুরা একদম ক্ষেত একদমই মানে গাছ পুরা গাছ একদম পচে গেছে। আর ওই সাইডের গাছগুলো দেখেন ভালো আছে। আঙ্কেল, এটা কি ওষুধ দিছে?
সাইকেল।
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 আচ্ছা, যে লোক ওষুধটা দিছে কি কি মনে করে ওষুধটা দিছে আর তার ক্ষতিটা হয়ে গেল?
পোকা মারা।
পোকা মারা।
হুম।
দর্শক, সে পোকা মারা ওষুধ ভেবে সে এই গাছে মারছে স্প্রে করে। আর দেখেন একদম পুরা ক্ষেত জইলা পুইরা একদম পয়সা যাইতেছে পুরা গাছ। আর মাঝখানে একটু ভালো আছে, পুরা ক্ষেত একদম চলে যাবো পয়সা।
27 শতক।
27 শতক। 27 শতকে কত মন ভুট্টা হইতো?
27 মন।
27 মন।
হুম।
তো 27,000 টাকা তার ক্ষতি, তাই না?
হুম।
এখন ওই যে ও অন্যের ক্ষেতে ভুট্টা হয়ে গেছে, আর এই সময় তো আর ভুট্টা গাড়ার আর কি সময় আছে?
না,
সময় নাই। এখন তাহলে কি করবো এই ক্ষেতে? হ্যাঁ, এখন কি কোনো আবাদ করার কোনো অপশন আছে?
স্ক্রিম করতে হবে।
এই গাছ চায়না কাটতে হবে ধান।
চায়না। হুম।
আর হচ্ছে যে এই গাছ কি আরো ভালো করা সম্ভব আঙ্কেল? এমন কি কোনো ওষুধ আছে?
না, সম্ভব না আর।
আর কোনো সম্ভব না।
না।
দেখেন এই ক্ষেতগুলো ভালো আছে, আর এই ক্ষেতের ভুট্টা গাছ সব পচে গেছে, দেখছেন? এমন ওষুধ দিছে। দর্শক, অবশ্যই লোকটার জন্য একটু দোয়া করবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। লাইক করবেন, দুঃখজনক কথা, কারণ মানুষের পুরো একদম ক্ষেত নষ্ট হয়ে গেল।